আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বাইক সূচক তেইশ দশমিক তেতাল্লিশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে চার হাজার নয়শো সাতাশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সাত দশমিক সাতানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার আটশো আটানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ চার দশমিক তিরাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার চৌত্রিশ পয়েন্টে। আজ ডিএসইতে চারশো পাঁচ কোটি একচল্লিশ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো উনআশি কোটি সাত লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে বিরানব্বইটির, দাম কমেছে দুশো চল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল তেষট্টিটি কোম্পানির। তো যাই হোক, আজকে আবার গতদিনের উল্টো চিত্র দেখা গেল। আজকে আবার কিছু সূচকের পতন হয়েছে, বিশেষ করে তিনটি সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণ সামান্য পরিমাণে বেড়েছে। তো যাই হোক, এভাবে একদিন সূচক বাড়ছে আবার একদিন কমছে, এভাবে চলছে মার্কেট। তো লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, যেটা একটা ভালো দিক। দেখা যাক আগামীকালকে হয়তো আবার কিছু সূচকের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনে ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Orion Fusion, M L Dyeing, B D Thai, Orion Pharma, South East Bank, K T L, A C I, Uttara Bank, B D Thai Food এবং এনসিসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মার্কেট পুলার্সে যে দশটি কোম্পানি ছিল তারা কেউ এক পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটাতে পারেনি। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক হ্রাসের যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে BRAC Bank, Islami Bank, N B L, I F I C Bank, Square Pharma, Premier Bank, Lafarge Holcim, Bex Pharma, Simtex এবং ব্যাট বিসি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই দুই পয়েন্টের মতো, অপরদিকে ইসলামী ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকে দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে স্ট্যান্ডার্ড সিরামিক, নিউ লাইন, জিল বাংলা, ট্যাল্লু spin, B D Thai, K T L, B D Thai Food, M L Dyeing, Jahin spin এবং কেপিপিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মূল্য বৃদ্ধির যে শীর্ষে দশটি কোম্পানি ছিল তাদের মধ্যে অধিকাংশ কোম্পানি মূলত হল্টেড, বাকিরাও ছয় থেকে সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আজকে দিনের টপ লুজার্সে কারা ছিল তাহা যদি দেখি, দেখা যাবে যে টপ লুজার্সে চলে এসেছে Premier Leasing, International Leasing and Finance, Simtex, Far East Finance, Bangladesh Industrial Finance, First Finance, People Leasing, Premier Finance, Runner Auto এবং জেনেক্স ইনফোসিস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আবার মূল্য হ্রাসের যে কোম্পানিগুলো ছিল তার অধিকাংশই আবার নেগেটিভ হল্টেড এবং বাকি People Leasing, Premier Finance, Runner Auto এবং জেনেক্স ইনফোসিস মূলত পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Simtex Industries, Khan Brothers, Lovello, B D Thai, Dominance, Orient Fusion, Munnu Fabric, Pragati Insurance, Acme Pesticide এবং সায়হাম কটন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিমটেক্স একুশ কোটি টাকার মতো, খান ব্রাদার্স পনেরো কোটি, লাভেলো দশ কোটি এবং বাকি সবাই নয় থেকে সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তো এখন আমি আজকের দিনে সেক্টর ওয়াইজ লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টর মূলত খারাপ করেছে। ঠিক গত দিনের বিপরীত চিত্র আজকে দেখা যাচ্ছে, অর্থাৎ ভালোর মধ্যে শুধুমাত্র টেক্সটাইল সেক্টর সামান্য পরিমাণ ভালো করেছে, এছাড়া বাকি সবাই খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ
নিয়ন্ত্রকদের উদাসীনতায় বাজারে অস্থিতিশীলতা, ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীরা। কি বলেছে? দেশের শেয়ার বাজারে পর্যাপ্ত মনিটরিং অভাব দীর্ঘদিন ধরে স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত করেছে। প্রায় প্রতিদিনই বাজারে একই ধরনের ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। একদিন সূচক বাড়লে পরের দিন আবার বা দুই দিন পর আবারও পতন ঘটে। আর এই অস্থিতিশীল পরিস্থিতিকে কাজে লাগাচ্ছে একটি প্রভাবশালী সুযোগ সন্ধানী চক্র। নিজেদের স্বার্থে বাজারকে উপরে ওঠানো কিংবা নিচে নামানো দুই তাদের ইশারায় পরিচালিত হচ্ছে বলে অভিযোগ রয়েছে। এর ফলে বাজারে স্থায়ী স্থিতিশীলতা ফিরে আসছে না, আর ক্ষতির মুখে পড়ছেন সাধারণ বিনিয়োগকারীরা। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে নিয়ন্ত্রণ সংস্থাগুলোর সক্রিয় তদারকির স্পষ্ট কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, বরং একের পর এক বিতর্কিত সিদ্ধান্তে বিনিয়োগকারীদের আস্থা আরো নড়বড়ে হয়ে পড়েছে। তাদের মতো সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ নেওয়া এবং বাজার মনিটরিং ব্যবস্থা শক্তিশালী করলে এই সংকট থেকে ধীরে ধীরে উত্তরণ সম্ভব। যাই হোক, এটা একটি গুরুত্বপূর্ণ সংবাদ। বিশেষ করে আমি মনে করি যে নিয়ন্ত্রণকারীদের অবশ্যই সব বিষয়ে ধারণা রাখা উচিত, পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীদেরও সচেতন হতে হবে। সচেতনতার অভাবে আমি মনে করি যে অনেকে প্যানিক হয়, প্যানিক সেল দেয় এবং গুজবে কান দিয়ে ক্ষতিগ্রস্ত হয়। সরকারি সংস্থার প্রতি আবেদন থাকবে যে তারা যেন বাজারের প্রতি বিশেষ মনিটরিং এর ব্যবস্থা করে, যে কোন বিশেষ চক্র বা যে বিশেষ সুযোগ সন্ধানীরা যাতে বাজারের নিয়ন্ত্রণ না নিতে পারে এবং বাজারে কোনো ক্ষতিগ্রস্ত না করতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার বাজারে তালিকাভুক্তির পর প্রথম ধাক্কা খেলো জিপিএইচ ইস্পাত। কি বলেছে? দেশের অন্যতম প্রধান ইস্পাত প্রস্তুতকারী জিপিএইচ ইস্পাত দুই হাজার বারো সাল শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়ার পর এই প্রথম বার্ষিক লোকসান ঘোষণা করেছে। তো চট্টগ্রামের এই ইস্পাত প্রস্তুতকারকের জন্য এটি একটি উল্লেখযোগ্য ধাক্কা, কারণ চব্বিশ পঁচিশ অর্থ বছরে উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং ঋণের ঊর্ধ্বমুখী খরচ তাদের লাভজনতাকে গ্রাস করেছে। ডিএসইতে দাখিল করা মূল্য সংবেদনশীল বিবৃতি অনুসারে দুই হাজার পঁচিশ সালে কোম্পানিটি চব্বিশ কোটি আটষট্টি লাখ টাকার লোকসান করেছে। এই তীব্র বিপরীত চিত্রটি তৈরি হলো মাত্র এক বছর আগে অর্থ বছর চব্বিশ সালে জিপিএইচ ইস্পাত যেখানে পঁচাশি কোটি সাতাত্তর লাখ টাকা মুনাফা করেছিল।
এই লোকসানের ফলে শেয়ার প্রতি আয় মাইনাস একান্ন পয়সা দাঁড়িয়েছে, যা সামগ্রিক কার্যক্রম জুড়ে উচ্চ ব্যয়ের চাপকে প্রতিফলিত করে। তো কোম্পানিটি জানিয়েছে, মূলত কাঁচামালের দাম বেড়ে যাওয়া, উৎপাদন খরচ বৃদ্ধি এবং আর্থিক ব্যয় উল্লেখযোগ্যভাবে বেড়ে যাওয়ার কারণে তাদের মুনাফা ত্বরান্বিত নেমে এসেছে। বিশ্বব্যাপী স্ক্র্যাপের উচ্চ মূল্য এবং উচ্চ মালবাহী ভাড়া পণ্য বিক্রি ব্যয়কেও বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমি মনে করি যে কোম্পানি খুব শীঘ্রই ঘুরে দাঁড়াবে। যে কোনো একটি বছর লোকসান হতে পারে সেটা অস্বাভাবিক কিছু না অ্যাকাউন্টিং সিস্টেমে বা বাস্তবিক অর্থে আমি বলবো। তো যাই হোক, কোম্পানি খুব শীঘ্রই ঘুরে দাঁড়াতে পারে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিনিয়োগকারীদের এক্ষেত্রে অবশ্যই শান্ত হয়ে অপেক্ষা করতে হবে কোম্পানিটি ঘুরে দাঁড়ানোর জন্য। পাশাপাশি ম্যানেজমেন্টকেও তাদের দক্ষতা নিয়ে কার্যক্রম পরিচালনা করতে হবে, তাহলে কোম্পানিটি আবার ঘুরে দাঁড়াবে। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। শেয়ার বাজারে ব্যাংক এশিয়া ব্রোকারেজ হাউসের বড় বিনিয়োগ। কি বলছে? শেয়ার বাজারে নিজেদের কর্মকাণ্ড পরিষেবা ব্যাপকভাবে সম্প্রসারণের লক্ষ্যে যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে তালিকাভুক্ত আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক এশিয়া পিএলসি। ব্যাংকটির পরিচালনা পর্ষদ তাদের মালিকানাধীন সহযোগী brokerage house Bank Asia Securities লিমিটেডের নতুন করে একশো বিশ কোটি টাকা মূলধন বিনিয়োগ অনুমোদন দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন যে এই অতিরিক্ত একশো বিশ কোটি টাকা মূলধন ব্যাংক এশিয়া সিকিউরিটিজ লিমিটেড সামগ্রিক আর্থিক বিত্তীয় কার্যক্রমকে এক শক্তিশালী ভিত তৈরি করবে। এর ফলে প্রতিষ্ঠানটি তার ব্যবসায়িক পরিধি বাড়াতে, অত্যাধুনিক প্রযুক্তি ট্রেডিং প্ল্যাটফর্ম তৈরি করতে এবং গ্রাহকদের জন্য নতুন উদ্ভাবনী বিনিয়োগ পণ্য নিয়ে আসতে সক্ষম হবে। বাজারে ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং গ্রাহকের চাহিদা মেটাতে এই মূলধন বৃদ্ধি অত্যন্ত জরুরি ছিল। শক্তিশালী মূলধন বৃদ্ধি নিয়ন্ত্রণ সংস্থার আর্থিক মানদণ্ড বজায় রাখার পাশাপাশি বিনিয়োগকারীর মধ্যে প্রতিষ্ঠানের আর্থিক স্থিতিশীলতা নিয়ে আরো বেশি আস্থা তৈরি করতে সহায়ক হবে। তো যাই হোক, আমি মনে করি যে যে কোনো বিনিয়োগ বিশেষ করে প্রপার সময় করতে পারলে সেটা অবশ্যই প্রতিষ্ঠানের জন্য রিটার্ন নিয়ে আসে। তো বর্তমান বাজার যে অবস্থায় আছে সেখানে বিনিয়োগ যারা এই পজিশনে করতে পারবে সেখান থেকে হয়তো বা ফিউচারে বা লং রানে ভালো কিছু পাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। তো যাই হোক, এখন আমি অপর একটি নিউজে চলে যাব। তিন ডিসেম্বর ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। কি বলছে? সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন সম্পূর্ণ হয়েছে। এদিন ব্লক মার্কেটে মোট পনেরো কোটি বাইশ লাখ চুয়াল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে তিন কোম্পানির শেয়ার। তারা কারা? তারা হলো B D Thai and food beverage limited, Lovello ice cream, Asiatic Laboratories এবং ওরিয়েন্ট ইনফিউশন। তো যাই হোক, আপনারা এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকে মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।